এই যে জোন পুষারটাও কিন্তু মরে গেল ভাই। আমি খুবই কনফিউজডের মধ্যে আছি যে ম্যাচটা বুয়ে করতে পারবো কিনা লাস্ট পর্যন্ত। গাইস দুইটা প্লেয়ারকে আমি লবিতে পাঠিয়ে দিলাম, গিয়ে একটা ওপেন লেভেলের খেলা দিছি, তোমরা দেখতেই পারলা ভাই। তো এখান থেকে আমি মোটামুটি হালকা পাতলা লুট পেয়ে যাই, মিটি মুটি সব কিছু এখান থেকে নিয়ে নিলাম। তো নেওয়ার পর ভাই দেখো লাস্ট এখনও দশটা প্লেয়ার বেঁচে আছে, তো সরি আটটা প্লেয়ার বেঁচে আছে। তো এইটাকে ভাই মানে নক করার সঙ্গে সঙ্গে ভাই এটা কিন্তু একটা কাভারে মানে কাভারে চলে যায়, আর ওই প্লেয়ারটা কিন্তু মানে ঘরের উপর থেকে একটা প্লেয়ার নেমে এসে কিন্তু ওকে রিভাইভটা দিয়ে দেয়, ঠিক আছে। তো আমার কিলটা আমি পাইলাম না, তো কোনো কোনো ব্যাপার না, আমি কিন্তু বেশি রাশ দিতেছি না, কারণ ম্যাচটা বুয়ে নিতে হবে। আর এখান থেকে আমি লঞ্চ প্যাড দিয়ে কিন্তু ঘরের উপর চলে আসলাম। আর ঘরের উপর আসার পর একটা চান্স নিয়েছিলাম যে সবগুলোকে মাইরে দেবো, বাট হয়নি। তো লাস্ট পর্যন্ত তোমাদের ভিডিও দেখতে হবে। এখনও ছয়টা প্লেয়ার বেঁচে আছে, আমি একা ভাই ওয়ান বি সিক্স, আমি কি পারবো ওয়ান বি সিক্স করে ম্যাচটা বুয়ে নিতে? আমি ভাই কত কষ্ট করে গেম প্লে করি, তোমাদেরকে যদি বোঝাইতে পারতাম তাহলে ভাই হইতো, ঠিক আছে। আর তোমাদের ভাই একটা কথা মানে মানে কি কব ভাই, তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখো, বাট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আমাদের পেজটা ফলো করো না ভাই, এটা এরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে। তোমাদের জন্যই কিন্তু এরকম কষ্ট করে করে ভিডিও বানাই। তো গাইজ দেখো ঘরের উপরে আমি বসে আসি আর একটা ম্যান কিন্তু ঘরের নিচে, তাও কিন্তু মারতে পারলাম না, ব্যাড লাক। পিসি লবিতে সবাই কিন্তু অনেক ভালো গেম প্লে করে, আবার সবার আইকিউ কিন্তু অনেক বেশি, বুঝছো। দেখো ও আমাকে মারবে ভাই, ও আমাকে মারার জন্য লং রেঞ্জে যাইতেছে, তো আমার তো বেশি আইকিউ, আমার বেশি আরও বুদ্ধি। তো গাইস আমি এখান থেকে মানে একে একটুও কাভার দিতেছি না, এখান থেকে নামা নেমে খাই। দেখো ভাই আরেকটা প্লেয়ার কিন্তু আমাকে সুন্দর করে রাশ দিতে আসছিল, বাট এইচপির অবস্থা দেখো ভাই, আমার এইচপি একদম লো ছিল, বাহান্ন এইচপিতে কিন্তু আমি ওই প্লেয়ারটাকে মাইরা দিচ্ছি, ঠিক আছে।